যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে। যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে। যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে।
আহ, আল্লাহ।
যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে।
আল্লাহ।
ফাজলামতি করো তুমি, তোমার জন্য কিন্তু আমি সকাল ধরে কাজ কাম করতে পারছি না। ফাজলামতি করতেছো আমার সাথে?
হুজুরের হুজুরের বয়ান শোনাচ্ছে তোমারে, দেখো না মাথায় টুপি পরেছি, সুন্দর মতো হুজুর আছি, সকাল থেকে ওয়াজ মাহফিল শুনতেছি। আর এই ওয়াজটা খুব আমলে নিছি আমি, এটা আমল করার চেষ্টা করতেছি, এই জন্য বারবার তোমার শোনাচ্ছি ওয়াজটা।
যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে।
তোমার সমস্যাটা কি তাই কও তো, কি সমস্যা?
মানে মানে আজকে সারাদিন ওয়াজ মাহফিল শুনছি তো, তো এই এই এটা আমল করার চেষ্টা করতেছি।
সকালটা ধরে কি শুরু করছো কি তুমি? হুম
আহ, মানে যেটা শুনবো সেটা আমল করব, আজকে আছে না তাই।
হুম তোমার এই হুজুর কয়টা বিয়ে করছে? হ্যাঁ বাপ কয়টা বিয়ে করছে?
তা তা জানি না, কিন্তু এটা তো আমল করতেছি, আমল করার চেষ্টা করতেছি, এজন্য তোমার বারবার শোনাচ্ছি যে তুমি অনুমতি দাও কিনা আর কি।
সেটাই খোঁজ খবর নেওয়ার কও। তাহলে তুমি কি করতেছো? দিয়ে দেবো। এইসব এইসব জিনিস আমল করো না,
ওমা আল্লাহ, তোমার একটা বান্দা হুজুরের একটা কথায় আমল করতে চাচ্ছে, তোমার এই বান্দা সে আমলটা আমাকে করতে দিচ্ছে না।
有人，
আমি করতে দিচ্ছি না, করতে দিচ্ছি না,
যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে।
আমল করতে দিচ্ছি না, মানে এইসব জিনিস আমল করা লাগবো, আর কোনো জিনিস দেশে নাই।
有人，
ধরো
আ- আরেকবার একটু শোনো দেখি।
তোর খবরই আছে একদম।
তুমি চাও হুজুরের কথা মতো আমার সমস্যা হোক?
তুমি কি চাও আমার ঝাড়ু ঢাম তোমার গার পরে যাক? তুমি কি চাও সেটা? আমি তো চাচ্ছি না। তা তুমি যদি না চাও তো সরে যাও, ভালো বলে সরে যাও, আমার কাজ কাম করতে দাও। সকালটা ধরে কিন্তু খুব বিরক্ত করতেছো কই দিন।
有人。